কি ব্যাপার, আঙ্কেলটা আমার শরীরে ব্যাগটা ফালায় দিল। দেখি তো ব্যাগের ভিতর কি কি আছে। ওমা, এটা তো দেখে মনে হচ্ছে একটা মানি ব্যাগ। দেখি তো ভিতরে কিছু আছে নাকি। আরে এটার ভিতরে তো অনেক টাকা। আমার তো অনেক টাকার দরকার। যাই হোক, টাকাগুলো পাইয়া আমার অনেক ভালোই হয়েছে, কিন্তু টাকা তো তো আমার নেওয়া যাবে না। আমি তো টুকাই, আমি তো ওষুধ না। আমার বাবা মা তো আমাকে চুরি শিখায় নাই। আমি যদি চুরি করতাম তাহলে তো রাস্তাঘাটে আমি বোতল টুকাইতাম না। এই মানি ব্যাগটা স্যারের কাছে দিয়ে আসতে হবে। যাই আমি স্যারের কাছে। স্যার, স্যার, ও স্যার দাঁড়ান দাঁড়ান, ও স্যার, স্যার।
হেই তুকায়ের বাচ্চা, তুই আমার শার্টের মাঝে হাত দিছস কে? তুই তো আমার দামি শার্টটা নষ্ট করে দিছস। তুই জানিস এই শার্টের দাম কত? ও বুঝতে পারছি, তুই টাকার জন্য আসছিস তো। তুই দাঁড়া, আমি তোরে টাকা দিচ্ছি। কি ব্যাপার, আমি তো সকালে মানি ব্যাগ নিয়েই বের হয়েছিলাম, তাহলে আমার মানি ব্যাগটা গেল কোথায়? হেই তুকাই শুন, তুই আমার সাথে আমার বাসায় আয়, আমি তোরে টাকা দিতেছি। কি হলো, তুই দাঁড়ায় রইছিস কিয়া? তোরা না কইলাম তুই আমার সাথে আয়? আরে তুই ভয় পাইতেছিস কিয়া? আমি তোরা মারবো না, আমি তোরা টাকা দিব, তুই আয় আমার সাথে।
স্যার,
কিরে যাইবি না?
স্যার আমি আপনার কাছ থেকে টাকা নিতে আসি নাই, আমি আপনাকে টাকা দিতে আসছি।
কি বলিস পিচ্ছি, তোর মতো তুকাই আমাকে টাকা দিবি? হেই তুকাই, তুই কি আমার সাথে মজা করতেছিস?
স্যার আমি আপনার সাথে মজা করতেছি না, এই নেন আপনার মানি ব্যাগ।
আরে এটা তো আমারই মানি ব্যাগ, কিন্তু তুই কোথায় পাইলি?
স্যার আপনি তো একটু আগে ময়লা ফেলানোর ব্যাগে আপনার মানি ব্যাগটা ফালাত হয়ে আসছেন। আমি আপনাকে মানি ব্যাগটা দেওয়ার জন্যই আসছিলাম, কিন্তু আপনি না বুঝে আমাকে একটা থাপ্পড় মারলেন। স্যার আমি টুকাই হইতে পারি, কিন্তু কোনো ওষুধ না, তাই আমি কোনো চুরি করি নাই। আপনি আমাকে ভুল বুঝে মারলেন। স্যার এই টাকাগুলো চাইছিলাম আমি আমার কাছে রাইখা দিতাম, কিন্তু আমি উপর আল্লাহরে অনেক ভয় পাই। তাই স্যার আমি আপনাকে মানে ব্যাগটা দেওয়ার জন্য ওই দূর থেকে দৌড়া দৌড়া আপনার কাছে আসছি। স্যার আপনি না বুঝে আমার অনেক অপমান করলেন, আমার মারছেন, আমি অনেক ব্যথা।